নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাজা হয় আজ থেকে তাবিজ যা আছে ছিড়ে ফেলবেন আল্লাহ সহি দান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি বললে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাঈদ আল ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিশের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ঝু কালী ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদলে কি ভালো হয় কথা আর রোগ বাড়ে ঠিক কিনা বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনেই তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগায় এটারে কি বলে আইতন কি কয় তাগা চাচায় বলতাছে তাগা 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 লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফুল দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয় শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফুল দেন বিষ্ণুবে রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পড়ে হাতে ফু দিবেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা সুরাকে একসাথে বলে কুল মানে তিন কুল কি বলে এই তিন কুল পড়ে না যায় লিটন দাওয়ানের কাছে কই যায় লিটন দাওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি দলিল কাটার একটা জায়গা শহরে কিনবে এটার দলিলটা কুমিল্লা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যাবে নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গা দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলে যে জান্নাতের দাম গোটা দুনিয়াটার দশ হাজার বার বিক্রি করলো জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক তো ওই জান্নাত যে আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইস ইউ নো হু ইউলিং উইস অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় জন্য আমি বলি যে জাননে ওয়ালার উপরও জাননে আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কি না তো আমরা ঝাড়ফুক করব আবু সাইদ খুদ্রি বলল এই সুমন তুরসু কালিকুতর গু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বললো তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন সুরা ফাতিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবাংলা পড়েন এক পাল ছাগল পেলেন প্রতিমধ্যে একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলামের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাত কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শুনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোরামি করা যাবে ইসলামে গোরামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে আতাইসির সিম্পলিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবীকে যে কোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবাংলা পড়া বিষ্ণবের কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুক করে এক বনানা 100টা আরেক বর্ণায় 30টা ছাগল পেয়েছি প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরান দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আল্লাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিষ্ণুবি কি বলে বলেন বিষ্ণু বলেন্লাহ কোরআনের দাম দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগ বটার পরে দু একটা থাকলে আমারও দিও

সুরাতুর শেফা মনে থাকবে এই যে পিস হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য যে হুজুর ফু দেন হুজুরে কি করে ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু হুজুরের কাছে আসেন আপনারাও ফু নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবে দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলো পিস বললাম হুজুর এই গ্লাসে একটু ফু পুজোটা আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে পৃথিবীর এই জন্য সুরাতুল ফাতিহার এক নাম হচ্ছে সুরাতুল শিফা নাম সুরাতুস শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে নিত্য পাঠনীয় সপ্তবাক্য নিত্য পাঠনীয় সপ্তবাক্য যেই সূরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলামিন বলেন ওয়ালাক্বাদ আতাইনাকা سبعًا মিনল মাসানি ওয়াল কুরআনাল আযীম ও আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরআানে আজিম দান করেছি নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সাতটা বাক্য সব সময় পড়তে হয় যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার বার পড়তে হয় এই সুরাটা সুবাহ আল্লাহ মাহফিলের পরে আর যারা সোননাথ সহ পড়ে তাদের প্রতিদিন বত্রিশ বার এই সুরাটা পড়তে হয় তাহলে লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না বে নামাজি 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 লোক বয়স পঞ্চাশ বছর তাহলে এই পঞ্চাশ বছরের সে যে কত লক্ষ্যবার সুরা ফাতিয়া পড়ছে নিজে জানে

এই সুরা কোনদিন পুরান হয় না যাদের আশি বছর বয়স কত কোটি বার আপনি সুরা ফাতিয়া করছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কোটি বার বললাম আর ভাল লাগে না পুরান পুরান লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে না সুরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরান লাগে কালকে থেকে কুলফুল্লা দিয়ে শুরু করুন

তোমাদের কাছে সাধারণ মনে হয় সুরাটা সাধারণ না ও সাধারণ করে সুরাটা নাজিল করেছে কে পড়েন সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط <سؤال> المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين